আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি হুমায়রা কিচেনে নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে গরুর মাংস রান্না। চলেন তাহলে চলে যাওয়া যাক আজকের রেসিপিতে। আজকে গরুর মাংসটা আমি হাতে মেখে রান্না করব। চলেন তাহলে চলে যাওয়া যাক আজকের রেসিপিতে। প্রেসার কুকারে আমি সবগুলো মাংস দিয়ে নিচ্ছি। এখানে আমি দুই কেজি পরিমাণ মাংস নিয়েছি। এখন সব মশলাগুলো দিয়ে নিব। পেঁয়াজ, রসুন, আদা বাটা, পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ, দুই চামচ মরিচের গুঁড়া আর কাঁচামরিচ বাটা, পরিমাণ মতো তেল, দুই চামচ মশলার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া আর কয়েকটা গোটা মশলা, কয়েকটা এলাচ, দালচিনি আর তেজপাতা দিয়ে ভালো করে মাংস মেখে নিতে হবে। মাংসের সাথে যেন মশলাগুলো ভালো করে মিক্স হয়ে যায়। এভাবে একটু সময় নিয়ে তিন চার মিনিট মেখে নিতে হবে। মেখে দশ মিনিটের জন্য রাখতে রেখে দিতে হবে। এভাবে মেখে মাংস রান্না করলে অনেক বেশি মজা হয়। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। ভিডিওতে যতটুকু যেরকম দেখতেছেন ঠিক সেরকম সামান্য। এখন তিনটা শীর্ষটা পর্যন্ত জাল করে নিতে হবে। এই তো তিনটা শীর্ষটার পর ঢাকনা খুলে ফেলছে। দেখেন মাংসটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ রাখবো। এখানে আর এক্সট্রা কোনো ঝোল দিতে হবে না। মাংস থেকে অনেকটা অনেক পানি বের হয়ে গেছে। এগুলো হলেই রান্না হয়ে যাবে। এভাবে হাতে মেখে রান্না করলে মাংসের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়।
আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।